একটু উপাংশ বিষয়টা বুঝি। এই জায়গায় অনেকের প্রবলেম হয়। কেন? Because উপাংশ বলতেই আমরা আসলে লম্ব উপাংশ মনে করে থাকি, বাট অ্যাকচুয়ালি একটা ভেক্টরের কিন্তু অসংখ্য উপাংশ থাকতে পারে। সত্যি কথা। এই দেখো, ধরো আমি হচ্ছে এখানে কোনায় একটা ছোট্ট করে ভেক্টর এঁকে নিই। ধরো এই ভেক্টরটা, এই ভেক্টরটার নাম হচ্ছে এ। তাহলে এই এ ভেক্টরের কিন্তু এইটা, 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 এই সবগুলাকে যোগ করলে আবার এ ভেক্টরটা পাই আমরা। সো এরা সবাই কিন্তু এ ভেক্টরের উপাংশ, এক একটা এক এক দিকে। বাট যখন আমি বলবো লম্ব উপাংশ, তখন কিন্তু অ্যাট এ টাইম দুইটার বেশি থাকবে না, লম্ব উপাংশ দুইটা থাকবে। যেমন এই যে এখানে আমরা এক্স অক্ষকে আলাদা করে চিহ্নিত করে নিছি, ওয়াই অক্ষকে চিহ্নিত করে নিছি। আমাদের এই যে আর ভেক্টরটা, এটা এক্স অক্ষের সাথে যদি থিটা অ্যাঙ্গেল করে, তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের আর এর উপাংশ আসলে কতটুকু? এটাকে যদি আমরা আর এক্স নাম দেই, তাহলে এক্স অক্ষ বরাবর এই যে উপাংশ, এই উপাংশটাকে আমি যদি আর সাইন থিটা বলি, আর সাইন থিটা বলি, এই অ্যাঙ্গেলটাকে আমি থিটা লিখেছি, সো এটাকে যদি আমি আর সাইন থিটা বলি, তাহলে উপাংশ হবে নাকি হবে না? এটা কি উপাংশ হবে নাকি হবে না? অ্যান্সারটা হচ্ছে, উপাংশ যখন তুমি বলবা তখন শুধু আর সাইন থিটা বললে উপাংশ হবে না। কেন হবে না? Because উপাংশ একটা ভেক্টর, তোমাকে দিক বলতে হবে। এক্স অক্ষের দিক বোঝানোর জন্য আমরা I use করতে পারি, তাহলে আমরা বলবো যে এইটা এখন এক্স অক্ষ বরাবর উপাংশ হয়েছে। আর যদি শুধু আর সাইন থিটা বলি, এটা হচ্ছে এক্স অক্ষের উপরে আর ভেক্টরের অভিক্ষেপ বা প্রজেকশন। বুঝতে পারছো? অভিক্ষেপ বা প্রজেকশন। এই যে কাশফি অলরেডি লিখে দিছে যে ভাই এটা তো অভিক্ষেপ। আচ্ছা, ও সরি, আর সাইন থিটা কেন, এটা তো cos theta, very sorry, r cos theta. আচ্ছা, তাহলে এই আর কস থিটাটা সবাই একটু খেয়াল করো, শুধু আর কস থিটা যদি আমি বলি তাহলে হচ্ছে এটা শুধুমাত্র অভিক্ষেপ হচ্ছে, আর যদি আমি আই এর ডিরেকশনটা বলে দেই সহ, তাহলে হচ্ছে এটা উপাংশ হচ্ছে। সিমিলার ওয়েতে এই থিটা দিয়েই যদি আমি আর ওয়াই কে প্রকাশ করতে চাই, তখন আমি আর সাইন থিটা লিখলে হবে ওয়াই অক্ষের উপরে আর ভেক্টরের অভিক্ষেপ, আর যদি আমি এখানে জে সাথে ইনক্লুড করে দেই তাহলে সেটা হয়ে যাবে উপাংশ। তার মানে আমরা এক কথায় যেটা বুঝলাম, উপাংশটা ভেক্টর, অভিক্ষেপটা হচ্ছে স্কেলার। হৃদয় এক্স্যাক্টলি এই কথাটাই লিখেছো। সো এখন আরেকটা জিনিস একটু বলি, সব সময় যে এক্স আর ওয়াই অক্ষ বরাবরই হবে এটা কিন্তু না। এইখানে এক্স আর ওয়াই অক্ষ ছাড়াও আমরা হচ্ছে লম্ব উপাংশে বিভক্ত করতে পারি। কেমন সেই ব্যাপারটা? সেটা হচ্ছে ধরো এইটা হচ্ছে আমাদের একটা ভেক্টর, এটা হচ্ছে আমাদের একটা ভেক্টর আর। আমরা একটা কাজ করলাম, আমরা এখানে আরেকটা ভেক্টর নিলাম, এই ভেক্টরটা হচ্ছে এ।
এদের মধ্যবর্তী যে কোণ এটা হচ্ছে থিটা। তোমাকে যদি বলি এ এর দিকে আর এর উপাংশ, তাহলে তুমি সিম্পলি কি করবা, আর থেকে এ এর উপরে একটা লম্ব টানবা, এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই যে এতটুকু, এইটা হবে আর কস থিটা, এটা হচ্ছে এ এর উপরে আর এর অভিক্ষেপ। এইখানে যদি আমরা এ এর দিকে একটা একক ভেক্টর দিয়ে দেই, তাহলেই এটা হয়ে যাবে এ বরাবর আর এর উপাংশ, তাই না? ওকে। আর শুভ জিজ্ঞেস করেছে যে ম্যাক্সিমাম টাইমে লম্ব কম্পোনেন্ট থাকে কিনা। হ্যাঁ, ম্যাক্সিমাম টাইমে আমাদের লম্ব উপাংশে মানে এক্স আর ওয়াই অক্ষ বরাবর ভাগ করলেই চলে। এইখানে এই যে বাকিটুকু রয়ে গেল আর সাইন থিটা, এটাকে আমরা কি বলবো? এই আর সাইন থিটাকে বলবো এ এর লম্ব দিকে আর এর অভিক্ষেপ, এ এর লম্ব দিকে আর এর অভিক্ষেপ। ওই দিকটা বরাবর যদি কোনো একক ভেক্টর আমরা বের করতে পারি, তখন হচ্ছে আমরা দিকটা দেখাবো। এরকম একটা অঙ্ক সামনে আমরা করব। এখন আমি আপাতত আর দিকটা দেখাইলাম না, সামনে এই অঙ্কটা আমরা ফুললি করব, করে দেখাবো। তাহলে আশা করি অভিক্ষেপ এবং উপাংশ সম্পর্কে কারো